বাবা, বাবা, দেখ না।
কি হইছে?
মাগো, মাগো, কি কপাল আমার, হায় কপাল, কেউ রান্না বসাইছে, আমি একটু গল্প করতে গেছিলাম। হায় কপাল, আর একজন এখানে কাপড় কাচতেছে। ওরে মা, এমন কপাল কারো আছে? দেখো, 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 রাজবংশী দিদির আছে। ওরে ভাই, ওরে বাবা, কি সুন্দর বাবা। কাপড় তাহলে ধুচ্ছিস? বাবা, কতগুলো আজকে ভিজাইছি দেখছেন। আজকে ছেলে ধুচ্ছে, রোমান্টিক ভিডিও আমার। ছেলে ধুচ্ছে কাপড়া। ওরে, কার কার ছেলে ধয় কাপড়, কাপড় চোপড় বাড়ি কাজ করে, একটু কমেন্টে জানান তো বন্ধুরা। এই দেখেন, আমার ছেলে তো ধয়, মার দুঃখ দুর্দশা বুঝে। হাই করে দে একটু। Welcome back to my channel Rajbanshi didi। আপনারা কেমন আছেন? জানি আপনারা খুব ভালো আছেন, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম, এখন বাজে 10টা, সকালে আছে আর কি। তো সবাইকে গুড মর্নিং আর শুভ সকাল। তো ভিডিওটা শুরু করলাম এখন রান্না দিয়ে। তো আজকে রান্না করব খাসি মাংস। তো দেখো কি করে রান্নাটা করি, কিন্তু এটা আর কি ব্লগের মাধ্যমে দিচ্ছি, এটা কোনো রেসিপি না। তো এইখানে সব মশলা দিয়ে কষাচ্ছি, এটাকে ঢাইকে রাখবো আধা ঘন্টা। এই সব মশলা এখানে দেওয়া হয়ে গেছে, এখন কষাচ্ছি। আর এখানে আমি আলু কাইটে নিছি, আর কাঁচা লঙ্কা দিব, এই যে কাঁচা লঙ্কাও কাটছি। তো সারাদিনে আজকে কি কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেল। তো এখন আমি খাবো, এই যে আমি রুটি বানাইলাম, রুটি খাবো। আর সেদিনকে আর লঙ্কার আচার বানাইছিলাম, এক সপ্তাহ হয়ে গেল এই লঙ্কার আচারগুলো বানাইছি। মানে 250 গ্রাম লঙ্কা এনে আচার বানাইছি, তো এটা আমার অনেক দিন চলে যাবে। তো এখন রুটি দিয়ে খাবো এই যে আচারগুলো, খুব টেস্ট। এটা অনেক দিন বলতে কি আমার এক বছর চলে যাবে, এক বছর, এক বছর। কেন এগুলো আবার না অসুখ লাগা যাবে না আর কি, মানে আইটে হাতে লাগা যাবে না, ধরা যাবে না। আর আমের আচারও বানাইছিলাম আগের বছর, তো বানাইছিলাম ওই 1 কেজি আমের আচার এরকম, মানে বেশি হয়েছে আর কি। তো এই আমের আচার আমি এখন আমের আচার রুটি দিয়ে খাবো।
তো এইটা আমি সবসময় ধরি, মানে ধরি বলতে কি আইঠা হাতে তো ধরি না, ফ্রিজে রেখে দিই আর চামচ দিয়ে ধরি। আর যেটা আমার রাখার জন্য 3-4 বছর থাকবে একটা আমের আচার, ঠিক আছে, ওটা আমি সেটা এক্সট্রা করে রেখে দিই ঠাকুর ঘরে এক কোণার মধ্যে, যেন কেউ দেখতে না পারে। যেগুলা মেয়ে ছেলেদের মধ্যে হয়, মেয়ে, তো ওগুলো লোক দেখলে পরে তো আচারটা বেশি দিন থাকে না, কালো কালো হয়ে যায়, পচে যায়। আর লঙ্কার আচার, মানে যে কোনো আচার বানাবেন আপনারা, যদি আচার বানান তো ওরকম লোকজনই কেউ দেখে না কি আলুর চিপস আচার, আমের আচার, লঙ্কার আচার, যে কোনো আচার, তেঁতুল আচার, মানে কুল আচার, মানে যেটাই বানান না কেন, ওই অসৎ লোক যদি ওখানে দেখে তাহলে এই আচারটা 6 মাস কেন 2 মাস নিয়ে যেতে পারবে না, সব পচে যাবে, কালো হয়ে যাবে। আর এইটা যদি ওরকম লোক না দেখে তাহলে এইটা আপনি 2 বছর খেতে পারবেন। যেরকম লঙ্কা সবুজ দেখা যাচ্ছে না, এই যে সবুজ সবুজে থাকবে, এরকমই থাকবে, আর নষ্ট হবে না। আর এই যে আচার আমি যে বানাইছি দেখতে পাচ্ছেন, কি বলবো দেখাই যাচ্ছে না মনে হয়। এই যে এত তেল তেল, যেরকম বাজারে কিনতে পাওয়া যায়, সবাই বলে তুই আচারগুলো এত সুন্দর বানাস বাজারে যেরকম ওরকম। হ্যাঁ, আমি এগুলা বানানো শিখছি। আমি যদি একদিন কালে বুড়ি বসে যদি আমি কোনো করতে না পারি তাহলে আমি আচারের ফ্যাক্টরি খুলবো, দোকান খুলবো, তো আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? আমার ছেলে দেখলে না আমাকে দিবিনি, কি আংফাং ভিডিও বানাও। তো এটা আমি যেখানে ছিল সেখানেই রাখবো, তো আপাতত ফ্রিজের উপরে রাখছি। আমরা সবাই ভালোই আছি। তো এখন আমি খাবো, তো চলো খাই আগে। তো এই যে বন্ধুরা খাচ্ছি আমের আচার, লঙ্কার আচার, বতুয়া শাকের ভাজা কালকার, আর আজকের মাংসের ঝোল। আচ্ছা,
মাংস না নেই, মাংস ঝোল নিছো।
মাংস ভাত দিয়ে খাবো। সেই টেস্ট।
হ্যালো গাইস বন্ধুরা, আজকে আমি পিসিভাইয়ের সাথে মেলা বাড়ি যাব, আর আমি কি কি কিনবো তোমাদেরকে আমি দেখাবো। তোমরা আমাদের ভিডিওটা দেখবা আর সাবস্ক্রাইব করবা আর লাইক করে দেবা। বন্ধুরা, আজকে তুমি ভালো করে থাকবা, আমিও ভালো করে থাকবো, আর পিসিও আমরা ভালো করে থাকবে, আর দিদিও আমার একটু রান্না বান্না করতে করতে তোমাদের খাবে। টাটা। বন্ধুরা, আমিও তো পুরি খাবো আর তোমরাও তো পুরি খাবা, তাহলে একজনের মধ্যে সবাই পুরি খাবো। হ্যাঁ বন্ধুরা।
বাবা কি ফুলকো ফুলকো পুরি ভাসছে। খাসির মাংস দিয়ে নাকি বলে পুরি খেতে ইচ্ছে করছে, তাই পুরি খাবি। সোনা, খাওয়া দাওয়া করলা?
হ্যাঁ।
কেমন হয়েছে?
টেস্টি।
তাই? কি দিয়ে খাইলা? পুরি দিয়ে?
হ্যাঁ।
পুরি আর কি, পাটা মাংস, খাসি মাংস?
হ্যাঁ।
দিদি পুরি বানাইছে, কেমন হয়েছে?
ভালো হয়েছে সে, কিন্তু বন্ধুদেরকে কে খাওয়াইলাম না, ভুলে গেছি তো।
তাই?
হ্যাঁ।
এ রাম, বন্ধুদেরকে খাওয়াইলি না?
না, ভুলে গেছি।
বন্ধুরা সরি, আমি তোমাদেরকে খাওয়াইতে পারি নাই, তো অন্যদিন খাওয়াবো।
সরি বন্ধুরা, আমি তোমাদেরকে খাওয়াতে পারি না, অন্যদিন খাওয়াবো। হ্যাঁ, অবশ্যই খাওয়াবো।
অবশ্যই খাওয়াবো। হ্যাঁ,
আমি সত্যি বলতেছি বন্ধুরা, সত্যি।
হুম।
টাটা বন্ধুরা।